জিন হাজির করে কেমনে? রোগীকে সামনে নিয়ে জিনের সাথে সরাসরি কথা বলার উপায় কি? যিনারা এই জিনের তদবির চিকিৎসার লাইনে কাজ করেন তিনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা জিনটাকেই যদি আপনি হাজির করতে না পারেন তাহলে ওই রোগীটার তদবির চিকিৎসা করাটা আপনার পক্ষে কোনো মতেই সম্ভব হয়ে উঠবে না। তাই আমরা যারা চিকিৎসা তদবিরের লাইনে কাজ করি আমাদেরকে জিন হাজির করার প্রসেসগুলো জেনে রাখা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং জরুরি। আজ আপনাদেরকে এমন একটা জিন হাজির করার উপায় শিখিয়ে দেব, সরাসরি জিনটা এসে পানির মধ্যে হাজির হয়ে যাবে এবং হাজির হয়ে গিয়ে সরাসরি রোগীর সাথে কথা বলতে শুরু করে দেবে ইনশাআল্লাহ। কি সেই আমলটি শিখতে চাইলে মনোযোগ সহকারে ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। আর এই ধরনের আমলগুলো কোনো আমিল কবিরাজি আপনাদেরকে এইভাবে শিখিয়ে দেবে না। আমলটি খুবই গুপ্ত একটা আমল। আমি আবার বলছি, এটি শুধুমাত্র যিনারা জিন ছাড়ানোর তদবির চিকিৎসার কাজগুলো করেন এই আমলটি খাস করে তাদের জন্য। এই আমলটি করার জন্য প্রয়োজন একটা মাটির প্রদীপ, একটা বড় থালা। এবার আমলটি কি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. আপনি অবশ্যই দীর্ঘদিন থেকে আমার এই চ্যানেলটিকে দেখছেন, ভিডিও দেখে চলেছেন, কিন্তু আপনি সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেন নাই, তাই টুক করে সাবস্ক্রাইব করে দিন পরবর্তী আরও অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য। চলুন এবার আমলটি শিখিয়ে দিচ্ছি। প্রথমে একটা মাটির প্রদীপ নেবেন, আর ওই মাটির প্রদীপে এক প্রদীপ আপনি তেল ভর্তি করে নেবেন। এরপর ডিসপ্লের মধ্যে একটা তাবিজ আপনারা দেখতে পেয়ে গেছেন। এই তাবিজটাকে আপনি হুবহুব দেখে দেখে নকল করে লিখে নেবেন। লিখে নেওয়ার পর এটিকে রোল করে আপনি জড়িয়ে নেবেন। জড়িয়ে নেওয়ার পর এটার মধ্যে আপনি তুলোকে লেপটে দিয়ে টাইট করে নেবেন। তারপর আপনি ওই প্রদীপের মধ্যে রেখে দেবেন। রেখে দেওয়ার পর ওই যে একটা বড় থালা আপনি নিয়েছেন, ওই থালার মধ্যে এক থালা আপনি পানি ভর্তি করে নেবেন। এরপর রোগীটাকে আপনি সামনে বসিয়ে নেবেন। অবশ্যই রোগীর সামনে ওই এক থালা পানি এবং প্রদীপটাকে আপনি সামনে রেখে দেবেন। আর প্রথমেই আপনি যেন আপনার শরীরটাকে বন্ধ করতে ভুলে যাবেন না, কারণ আমলটি খুবই ভয়ঙ্করী একটা আমল। আর আপনার যদি জিন ছাড়ানোর তদবির চিকিৎসার অভিজ্ঞতা না থাকে তাহলে প্রথম আপনি এই কাজটি করতে যাবেন না। আমলটি খুবই ভয়ঙ্করী একটা আমল, ওই জিন আপনার উপরে চড়াও হয়ে যেতে পারে। এবার কি করবেন, রোগীটাকে সামনে বসিয়ে নিয়ে ভালোভাবে বুঝে নিন। প্রথমে আপনি ওই প্রদীপটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন। প্রদীপের অগ্নি শিখার দিকে রোগীকে আপনি এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে বলবেন, আর প্রদীপের সামনেই ওই থালা ভর্তি পানিটিকে আপনি রেখে দেবেন। এরপর আপনি সম্পূর্ণ সূরা জিনটি পাঠ করবেন এবং সূরা মুজাম্মিল আপনি পাঠ করবেন আর রোগীটাকে ফু দিতে আরম্ভ করবেন। দেখবেন ক্ষণেকের মধ্যে জিনটা আচানক হঠাৎ এসেই রোগীর ওপরে সাওয়ার হয়ে যাবে, ভর করে বসবে এবং কথা বলতে আরম্ভ করে দেবে। আর না হয় ওই পানির মধ্যে অথবা অগ্নিশিখার মধ্যে জিনটা এসে উপস্থিত হয়ে যাবে, হাজির হয়ে যাবে। রোগী তখন চাক্ষুষ সেটাকে দেখতে পাবে এবং রোগীর সাথে সরাসরি কিন্তু কথোপকথন হতে আরম্ভ করে দেবে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলে রাখছি, এটা কোনো কামেল ওস্তাদের নিকটে এজাজত নিয়ে তারপরে এই আমলটি আপনি করতে যাবেন। আমলটি খুবই ভয়ঙ্করী একটা আমল। এই আমল করতে গিয়ে আপনি কোনো ক্ষতির সম্মুখীন হয়ে গেলে আমি বা আমার এই চ্যানেল কিন্তু কোনো ক্রমেই দায়ী থাকবে না। কীভাবে আপনি থালার মধ্যে, ওই অগ্নিশিখার মধ্যে এবং রোগীর শরীরের মধ্যে জিনটাকে আপনি হাজির করে নিয়ে সরাসরি তার সাথে আপনি কথা বলতে পারবেন।